ডিমের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় আর খেতে তো ভীষণই ভালো হয়। রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি ছটা ডিম সেদ্ধ করে নিয়ে ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে একটা করে ডিম নিয়ে এইভাবে কেটে নেব। দেখুন, ঠিক এইভাবে করে সবগুলো ডিমকে কেটে নিতে হবে। আমি ছটা ডিম দিয়ে বানাচ্ছি, আপনারা নিজেদের প্রয়োজন মতো ডিমের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। সবগুলো ডিমকে কেটে নেওয়ার পর গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে দেব। প্যানের মধ্যে দিয়ে দেব এক টুকরো বাটার। বাটার গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। বাটার যখন ভালোভাবে গলে যাবে, সেদ্ধ করা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। বাটার দিয়ে হালকা করে ডিমগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে সাদা তেলেও ভেজে নিতে পারেন, তবে বাটার দিয়ে ভাজলে স্বাদটা বেশি ভালো হয়। অল্প করে নুন দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে এইভাবে মিনিট দুই তিনেক রেখে দেব। ডিমের একটা সাইড ভাজা হয়ে গেলে একটা একটা করে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর অপর দিকটাও দু এক মিনিটের মতো একটু রেখে দিয়ে ভাজা ভাজা করে নেব। ডিমগুলোকে হালকা করে ভেজে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে রেখে দেব। ওই প্যানটা গ্যাসের ওপর বসিয়ে দিয়ে প্যানের মধ্যে দিয়ে দেব এক চামচের মতো সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটোকে কেটে নিয়ে, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব, চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেব, হাফ ইঞ্চি আদাকে টুকরো করে নিয়ে দিয়ে দেব আর চার পাঁচ কোয়া রসুন দিয়ে দেব। ঝাল আপনারা যেমন খাবেন সেই মতো কাঁচা লঙ্কা দেবেন। চার পাঁচটা কাজু বাদাম দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে সব কিছুকে একটু ভাজা ভাজা করে নেব। হাই ফ্লেমে প্রায় চার পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা মিক্সির জারের মধ্যে ঢেলে নেব। তারপর একটু ঠান্ডা হলে সব কিছুকে খুব ভালো করে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলেতেও বেটে নিতে পারেন, তাহলে স্বাদটা আরও বেশি ভালো হবে। মশলাগুলো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর পেস্ট করে নিয়ে প্যানের মধ্যে দিয়ে দেব দু চামচের মতো সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেব অল্প করে গোটা জিরে, একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে হালকা করে ভেজে নেওয়ার পর মিক্সির জারের মধ্যে যে মশলা পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেব। মিক্সির জারে অল্প করে জল দিয়ে সেই জলটাও দিয়ে দেব। অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দেব, অল্প করে জিরে গুঁড়ো দিয়ে দেব, মানে এক চামচের তিন ভাগের এক ভাগ করে। আর হাফ চামচ দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সুন্দর একটা কালারের জন্য। সব কিছুকে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ কষাতে থাকব।
মশলা কষানোর সময় এইভাবে ক্রমাগত নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। ছয় সাত মিনিট সময় ধরে মশলা কষিয়ে নিয়েছিলাম। দেখুন খুব ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব স্বাদ মতো নুন, অল্প করে ধনেপাতা কুচি দিয়ে দেব আর সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দেব, মানে এক চামচের চার ভাগের এক ভাগ। পরিমাণ মতো জল দিয়ে দেব। সব কিছুকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। যখনই ফুটতে শুরু করবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। পাঁচ ছয় মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব। ডিমের এই রেসিপিটা খেতে এতটাই ভালো হয় যে একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ঝোলটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো এইভাবে দিয়ে দিতে হবে। ডিমগুলো দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে আরও মিনিট তিন চারেক সময় ধরে রান্না করে নেব। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার একটা প্লেটের মধ্যে ডিমের ঝোলটাকে এইভাবে প্রথমে দিয়ে দিতে হবে। তারপর ডিমগুলোকে একটা একটা করে দিয়ে দেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ডিমগুলো দেওয়ার পর ওপর দিয়ে অল্প করে ধনেপাতা কুচি দিয়ে দেব আর একটা সেদ্ধ ডিমের সাদা অংশটা এইভাবে গ্রেট করে নিয়ে দিয়ে দেব। এতে দেখতেও ভালো লাগবে আর খেতে তো ভীষণই ভালো হয়। দারুণ স্বাদের ডিমের রেসিপিটা আমাদের তৈরি হয়ে গেছে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।